সবকিছু নষ্ট হতে শুরু করেছে।
হায় হায়, আমার ফসল সব শুকিয়ে যাচ্ছে।
তোরা যদি সাহায্য করিস তাহলে আমাদের জমি আবার বাঁচবে।
আহা গো, এত সোনা!
যে কোনো প্রকারে এই গুপ্তধন আমার চাই।
আর এত বড় সাহস হয় আমার ঘরের জিনিসে হাত দেয়?
এই গুপ্তধন আসলে জনসেবার জন্য রেখে যাওয়া হয়েছিল।
পানিঘাটা গ্রামের এক কোণায় বাস করত এক গরিব কৃষক রমেন। দিনভর হাড় ভাঙা খাটুনি আর রাতে শুধু গুড় চিড়ে দিয়ে দিন গুজরান। তাদের কোনো সন্তান নেই, আছে শুধু দুটো গরু, কিছু ছাগল আর এক ফালি ফসলের জমি।
মনোরমা, একটু জল দাও, গরুগুলারে মাঠে নিয়ে যাই। কাজ না করলে তো আর ভাব জোটে না।
আহারে, তোমার জীবনটাই তো খাটুনি গো, আর কত।
হুম, শোনো মনোরমা, এ মাটি আমাদের বাঁচায়, আবার মাটির নিচেই কিছু লুকায় থাকে। কে জানে কখন কি দেয়।
হ্যাঁ গো, সত্যি, কবে কি হবে কে জানে।
ঠিক আছে, আমি গেলাম মাঠে।
এই বলে রমেন গরুগুলো নিয়ে মাঠের দিকে রওনা দেয়।
কাকা, তুমি মুখ ভার করে এভাবে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আর মনে হয় এবছর বৃষ্টি অভাবে ফসল হবে না রে রমেন। সবকিছু নষ্ট হতে শুরু করেছে, মাটি ফেটে সব ফসল শুকিয়ে যাচ্ছে।
হায় হায়, আমার ফসল সব শুকিয়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
ওই বছর খরা নামে, রমেনের সব ফসল শুকিয়ে যায়। চারিদিকে ধুলো, ফেটে যাওয়া মাটি, পুকুরে জল নেই।
এই ফসল জমি আর নেই মনোরমা, হায় রে, ফসল পুড়ে ছাই হয়ে গেল। কি হবে এবার?
কি আর করবে, এবার আল্লাহর ভরসা। তবে শুনেছি পশ্চিমে গড়ই নদীটা এখনও জলময়।
তাহলে তো বাঁচা যায়। একটা ছোট নালা কাটলেই তো জল আসবে এই পর্যন্ত। শোনো মনোরমা, এভাবে হাত গুটিয়ে বসে থেকে কোনো লাভ হবে না। তার চেয়ে বেশি ভালো হবে আমরা যদি শেষ অবধি চেষ্টা করি, তাহলে সব সমস্যার সমাধান করতে পারবো।
তুমি আবার কল্পনা করছ? এই গরমে কেউ তোমার সাথে মাটি কাটবে নাকি? রমেন তার আশপাশের লোকজন ডাকে। মাটির নিচে ছোট নালা কেটে নদীর জল আনার পরিকল্পনা বলে।
তোরা যদি সাহায্য করিস তাহলে আমাদের জমি আবার বাঁচবে।
আমার সময় নাই ভাই, বাজারে মাল নিয়ে যেতে হবে।
আমার কোমরে ব্যথা, তুই একাই কর, তুই পারবি।
রমেন বুঝে যায় সে একাই, কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। তাই সে কোদাল নিয়ে শুরু করে মাটি কাটা। অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে কোপ মারে। রমেন ও তার স্ত্রী মনোরমা দুজনে মাটি কাটতে থাকে। গ্রামের কেউ তাদের মাটি কাটতে সাহায্য করতে আসেনি।
এটা কিসের শব্দ? কোদাল ভাঙল না তো?
কি হয়েছে? কোদাল ভাঙছ নাকি?
দেখি তো, নিচে কিছু আছে মনে হচ্ছে।
মাটি সরে গেলে দেখা যায় একটা ধাতব সিন্দুক, কালো লোহার ওপর প্রাচীন লিপি খোদাই করা।
দেখো মনোরমা, এটা তো একটা সিন্দুক।
সিন্দুক খুলতেই ঝলমল করে উঠে সোনার মোহর, রূপার গহনা, পুরনো কাপড় ও কিছু দলিল। আহা গো, এত সোনা, গুপ্তধন!
ছোটবেলায় শুনতাম রাজাদের গুপ্তধন থাকে, এই বুঝি সেই।
এত সোনা আমার জীবনেও কখনো দেখিনি। হুম, এই খবরটা মোড়ল মশাইকে বললে তার কাছ থেকে কিছু বকশিস পাওয়া যাবে। যাই, খবরটা দিয়ে আসি।
রামিজ মোড়লের এক লোক এটা দেখতে পায়। কিছুক্ষণের মধ্যেই সেই খবর গিয়ে পৌঁছে দেয় রামিজ মোড়লের কানে।
গুপ্তধন সেই তো আমার দাদার ছিল। ওটা তো আমার জমির নিচে লুকানো ছিল যুদ্ধকালে। শফিক, যে কোনো প্রকারে এই গুপ্তধন আমার চাই।
আপনি কোনো চিন্তা করবেন না হুজুর, চলুন তাহলে এক্ষুনি যাই, সিন্দুকটা ওদের কাছ থেকে কেড়ে নিতে হবে।
রামিজ মোড়ল ও তার লোকজন নিয়ে রমেনের বাড়ির উদ্দেশ্যে বের হয়। তারা হাঁটতে হাঁটতে হাজির হয় রমেনের বাড়িতে।
রমেন, রমেন, কোথায় গেলে? আমার সিন্দুকটা কোথায় লুকিয়ে রাখছ? এক্ষুনি বের করে আনো। এই সিন্দুকটা শুধু একটা বাক্স নয়, এটা আমার পূর্বপুরুষের স্মৃতি। আমার বংশের ইতিহাস লুকানো আছে এর ভেতর। এটা আমি কাউকে দিতে পারি না।
কিন্তু এই সিন্দুক আমি পেয়েছি আমার জমির নিচে। আপনি প্রমাণ দিন।
তুমি ভুলে গেছো রমেন, এই অশ্বত্থ গাছটা যার নিচে দাঁড়িয়ে তুমি কথা বলছো, এই জমির প্রতিটি মাটি কণাও এক সময় আমাদের ছিল। এখনই ফেরত দাও, নয়তো পরিণতি খারাপ হবে।
এই সিন্দুক আমি পেয়েছি, তাই এটা শুধু আমার। আর যদি আপনার হয় তাহলে এর উপযুক্ত প্রমাণ দিন।
আমি হলাম মোড়ল, আমাকে প্রমাণ দিতে হয় না। শফিক, যা সিন্দুকটা নিয়ে আয়।
মুরলের চেলারা সিন্দুক নিতে গেলে মনোরমা সামনে দাঁড়ায়, হাতে খুন্তি আর লাঠি নিয়ে। কার এত বড় সাহস হয় আমার ঘরের জিনিসে হাত দেয়? এক পা এগোলেই দেব মাথায় কোপ।
চমকে ওঠে মোড়ল ও তার লোকজন সরে দাঁড়ায়।
এই গুপ্তধন আমি রাখব না। যদি সত্যি এটা কারো হয়, প্রমাণ থাকলে তাকে দেব, নয়তো গ্রামের উপকারে লাগাবো। প্রয়োজনে আমি গ্রামের পঞ্চায়েতের কাছে যাব।
তুমি পঞ্চায়েতের কাছে যাবে? ঠিক আছে রমেন, আমিও দেখব কি করে এই সিন্দুক তুমি পাও।
এই বলে রামিজ মোড়ল ও তার লোকজন সেখান থেকে চলে যায়। পরের দিন পঞ্চায়েত ডাকা হয়। গ্রামের সকলের সামনে দুজনের বক্তব্য।
এই সিন্দুক আমার, কারণ রমেন এটা আমার জমিতে মাটি কাটতে পেয়েছে। যেহেতু আমার জমিতে পেয়েছে, তাই এই সিন্দুক আমার। এই গুপ্তধন শুধু একটা ধন নয়, এটা আমার দাদার স্মৃতি, তার নিজের হাতে তোলা সম্পত্তি। দলিল ছিল, কিন্তু আজ তা হারিয়ে গেছে সময়ের স্রোতে। এই গুপ্তধন আমার দাদার, তার দলিল ছিল, হারিয়ে গেছে।
মোড়ল মিথ্যে কথা বলছে। আমি এই সিন্দুক আমার জমিতে পেয়েছি। এই সিন্দুকের ভেতরে পাওয়া দলিলে লেখা, এই ধন দরিদ্র ও পানির জন্য খরচ হোক। এর নিচে একটা সিল আছে।
এই বলে রমেন সেই সিল দেওয়া কাগজটি পঞ্চায়েতের কাছে দেয়। তারা সিলটি ভালোভাবে পড়ে বলে,
শোনো রমেজ, এই গুপ্তধন আসলে জনসেবার জন্য রেখে যাওয়া হয়েছিল। এটা রমেন পেয়েছে মানে ঈশ্বর তার মাধ্যমে গ্রামের ভালো করতে চান। তাই এই সিন্দুক রমেনের।
রমেন সে সোনা বিক্রি করে গড়ই নদী থেকে নালা কেটে গ্রামে জল আনে। পুরো গ্রাম আবার সবুজ হয়ে ওঠে, খরার হাত থেকে রক্ষা পায়। নিতাই কোনো গর্ব করে না, মোড়ল হতে চায় না, কিন্তু মানুষ ভালোবেসে তাকে পানিঘাটার মোড়ল বলে ডাকে।